খুবই জনপ্রিয় একটা রেসিপি ভিডিও নিয়ে এসেছি। এই রেসিপিটা আমার কাছে অনেকেই এর আগে দেখতে চেয়েছিলেন। এই রেসিপিটার নাম হচ্ছে ডাব চিংড়ি। সেই জন্য দেখুন প্রথমেই আমি চিংড়ি মাছটা দেখালাম, তার সাথে এই যে ডাবটা নিয়ে নিয়েছি। ডাবটা না যখন দোকান থেকে নেবেন একটু বলবেন যে মুখটা একটুখানি গোল করে কেটে দিতে, যে ডাব চিংড়ি বানাবেন। আর শাঁসওয়ালা ডাব নেবেন। শাঁসওয়ালা ডাব নিলে এই যে দেখুন ভেতর থেকে আমি শাঁসটাকে বার করে নিয়েছি। বেশ একটু শাঁসটা আমার একটু মোটাই হয়ে গেছিলো, আমি অনেকটাই বার করে নিয়েছি। তার সাথে কাঁচা লঙ্কা আর এই যে ডাবের জলটাকেও নিয়ে নিয়েছি। আর জলটা বেশ মিষ্টি হয়ে গেছিলো খেতে, আর সেজন্য ভালো লাগবে। আর দেখুন দু রকমের সর্ষে নিয়েছি, কালো সর্ষে আর হলুদ সর্ষে নিয়েছি। আর হচ্ছে কাঁচা লঙ্কা পরিমাণ মতো, পরিমাণ মতো বলবো না, সামান্য একটু নুন দিলাম। দিয়ে এই মশলাটাকে খুব ভালো করে একটা স্মুথ পেস্ট করে নেব। আর চিংড়ি মাছটা না আমি একদম খোলাটাকে ছাড়িয়ে সমস্ত কিছু খুলে নিয়েছি বলে চিংড়ি মাছটা ছোটো লাগছে, কিন্তু খুব বড় সাইজের কিন্তু চিংড়িটা। কিন্তু আমি যেহেতু পুরোটা মাথা লেজ সব পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি, আর চিংড়ি মাছ তো ছাড়িয়ে নিলেই গুটিয়ে যায়, সেজন্য একটু ছোটো সাইজ লাগছে, কিন্তু বেশ বড় সাইজের মাছটা ছিল। এবার সমস্ত কিছু মশলা দিয়ে খুব ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। দেখুন আমি সমস্ত কিছু দিয়ে দিয়েছি। দিয়ে এবার দেবো হচ্ছে আমি একটু সামান্য হলুদ গুঁড়ো, নুন, আর দেবো হচ্ছে সর্ষের তেল। দিয়ে ম্যারিনেশন করে আমি তিরিশ মিনিট মতো রেখে দিয়েছিলাম। রেখে দিলে পরে ভালো করে ম্যারিনেশনটা হলে খেতে ভালো লাগবে। আর সামান্য চিনি দিলাম, হাফ চামচ চিনি দিলাম। চিনিটা কিন্তু দেবেন অবশ্যই, ভালো লাগবে খেতে, টেস্টটাকে ভালো করবে। তারপরে দেখুন এই যে তেল দিয়ে দিলাম, দিয়ে সব কিছু দিয়ে মাখবো। আর ডাবের যে জলটা সেটা দিয়েই কিন্তু আমি এই মশলার পেস্টটা করেছি। আবার এখানেও কিন্তু এই জলটাই ব্যবহার করব। আমি কিন্তু আলাদা করে কোনো আর সাদা জল ব্যবহার করিনি। আমি কিন্তু সমস্ত রান্নাটার মধ্যে আমি এই ডাবের জলটা ইউজ করেছি। আর ডাবের জলটা খুব মিষ্টি ছিল, সেজন্য কিন্তু খেতে ভীষণ ভালো হয়েছিল। সমস্ত কিছু আমার মাখা হয়ে গেছে, এবার আমি রেখে দেবো। আর এটা কিন্তু একটা ট্র্যাডিশনাল রেসিপি, অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন। দেখুন চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। এইবার আমি ডাবের মধ্যে ডাবের মধ্যে কিন্তু আমি বেশ অনেকটাই নারকেল মানে চামচ দিয়ে তুলে নিয়েছিলাম আর কিছুটা রেখে দিয়েছিলাম। এবার আমি ডাবের মধ্যে ভরে নেব। দেখুন ভরে নিয়েছি, পুরোটা কিন্তু ভরতে পারিনি, কারণ ডাবের ভেতরটা বড় সাইজের ডাবটা কিনেছিলাম, কিন্তু মুখটা অনেকটাই কেটে বাদ দিল যখন, তখন ডাবটা ছোটো ছোটো টাইপের, ভেতরের পেস্টটা অত বড় লাগছে না। একটু বড় সাইজের ডাবটা কেনার চেষ্টা করবেন। আমার ডাবটাও কিন্তু অনেক বড় সাইজের কিনেছি, কিন্তু তারপরে দেখছি পুরোটা গেল না, পরিমাণটা অনেকটা ছিল। আর হচ্ছে এবার আমি সর্ষের তেল দিয়ে দিলাম।
এবার ডাবের মুখটা আটকে এবার আমি কি করব, একটুখানি আটা জল দিয়ে নরম করে মেখে নিয়েছিলাম, দেখুন একদম হালকা নরম করে। এবার সেইটা দিয়ে মুখটা সিল করে দিচ্ছি, যাতে কোনো স্টিমটা বাইরে না বেরোয়, সেই জন্য একদম মুখটাকে সিল করে দিলাম, ওই বিরিয়ানির হাঁড়ির মতো সিল করে দিলাম। এইবার আমি একটা গ্যাসের ওভেনে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। স্ট্যান্ড বসিয়ে ডাবটা বসানোর চেষ্টা করছি। এর আগে কিন্তু ডাবটা বসিয়ে আমি দেখেছি একদম সুন্দরভাবে বসে গেছিলো, কিন্তু ওখানে যখন আমি রেডি করছিলাম তখন কোনো কারণবশত নিচে একটু তেল লেগে গেছিলো, সেই জন্য স্লিপ খাচ্ছিলো। এই দেখুন এবার বসে গেছে। বসে যাওয়ার পর একদম গ্যাসটা সিমে রেখে আমি প্রায় এক ঘন্টা মতো এটা রান্না করেছি, কিন্তু এক ঘন্টা সময় লেগেছে। এবার কিন্তু আমাদের ডাব চিংড়িটা হয়ে গেছে। এই যে আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। ভীষণ কিন্তু খেতে ভালো হয়েছিল। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, আর কেমন লাগলো আমাকে জানাবেন, আর লাইক করবেন, রেসিপিটা শেয়ার করে দেবেন ভালো লাগলে।